আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এখানে যে একটা অবস্থায় আছি এটা হচ্ছে মাঠে। মাঠে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে দেখতে পাচ্ছি প্রায় 1.5 বিঘা জমিতে ফসলের নতুন একটা আবাদের জন্য প্রস্তুতি নিচ্ছে।
নতুন নতুন বীজ বুনতে।
আচ্ছা, নতুন বীজ বন্ধ। আমি একজন কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি একটু এদিকে আসুন তো, দেখা যাচ্ছে না।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি অ্যাকচুয়ালি মানে এখানে কি করতেছেন?
এই তো ধান কাটলাম, এখন ধান কাটতে আবার এটার মধ্যে সরিষা বুনতেছি।
সরিষা বুনতেছেন না?
জি জি।
তো দেখা যাচ্ছে তো সবাই তো সরিষাটা বুনে না, অনেকে দেখা গেছে এইটা করার ফলে পরে দেখা যাচ্ছে আর কোনো ধরনের এই ফসল করার পরিকল্পনা করে না। তো আসলে আপনি এরকম পরিকল্পনা করার কারণটা কি?
আসলে আমার যে ধানটা আমি করছিলাম, এই ধানটা একটু আগুল করছি তো, আগে আগে দায়ে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এমন একটি সময় আমি একটু এক্সট্রা সময় দেখতেছি যে বেশি পাওয়া যাইতেছে, এই জন্য ভাবলাম যে এই সময়টার ফাঁকে দা আমি সরিষাটা কইরা যদি একটা আলাদা একটা ফসল যদি অগ্রিম মানে একটু বৃষ্টি ফসল যদি আমি পাওয়া যায় তাহলে আমি একটু লাভবান হবো, এই আশায় আমি এটা করতেছি আর কি।
ফাঁকে দা আরেকটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, উনি কিন্তু অত্যন্ত সুন্দর একটা কথা বলছে। আসলে দেখা যাচ্ছে কিন্তু না, এরিয়াটা কিন্তু অনেক বড়। এখানে এই ফসলের পরে আমাদের মূলত প্রায় 1 থেকে 1.5 মাস নাকি না 2 মাস হবে মেবি, 2 মাস একটা গ্যাপ থেকে যায়।
হুম
2 মাসের পরে আবার আমরা নতুন করে আবার এখানে যে যে হ্যাঁ, ইরি ক্ষেত আমরা লাগাই।
হুম। ইরি ক্ষেত আবার লাগামো।
তো এর ভিতর দিয়ে যদি একটা ফসল করাই যায় তাহলে দেখা যাচ্ছে আপনার আমাদের যে অর্থনৈতিক বা নিজের পরিবারের চাহিদা মিটিয়ে কিন্তু আপনি যে বর্তমান যে উৎপাদন ব্যবস্থা কিন্তু বর্তমান বাংলাদেশে অনেক কম, ওই চাহিদাগুলো কিন্তু মেটানো যাচ্ছে, তাই না?
হুম। জি জি জি।
তো যাই হোক, আপনার আসলে উদ্যোগটা খুবই ভালো। এভাবে যদি সবাই ফাঁকি দিয়ে একটা ফসল করার চিন্তা করে তাহলে পরিবারের যে ভরণ পোষণ এটা তো করতে পারবে। আর এখন আসলে ওই সমস্ত ফসলগুলো দেখা যায় না, হ্যাঁ, অর্থনৈতিক ভাব দিয়ে কিন্তু আমরা স্বাবলম্বী হতে পারি।
অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। হুম।
ঠিক আছে, তো প্রত্যেকে আসলে ওইটা করার আমরা চেষ্টা করি। তো আসলে এই মৌসুমটাতে খুবই ভালো লাগতেছে। আচ্ছা, আমি দেখতেছি আরেকজন, উনি খুব দূরদূরান্তভাবে কাজ করে চলে আসতেছেন। আচ্ছা, উনি হচ্ছে আমাদের মামা। উনি প্রায় দীর্ঘদিন যাবত আমাদের সেবা দিয়ে আসতেছে। সেবাটা হচ্ছে গিয়ে উনি পাওয়ার টিলার দিয়ে আমাদের এই জমিগুলো আবাদ করে দেয়। একসময় দেখা যাইতো যে মানুষ গরু দিয়ে চাষ করা হইতো, চাষ করা হইতো গোড়া দিয়ে। ঠিক আছে, ওই সমস্ত বিষয়গুলোতে কিন্তু বর্তমানে বাংলাদেশ ডেভেলপ কান্ট্রির কারণে এখন বাংলাদেশ উন্নয়ন, আর যার কারণে আমরা দেখতে পাচ্ছি পাওয়ার টিলার দিয়ে আমরা জমিগুলো চাষ করতে পারি এবং বিভিন্ন ধরনের টিউবওয়েল আছে। ঠিক আছে, সরকারও অনেক টিউবওয়েল দিছে। বর্তমানে আমরা মেশিনের সাহায্যে কিন্তু আমরা পানি সেচ ব্যবস্থা করতে পারি। আগে ওই রকম সেচ ব্যবস্থা ছিল না, যার কারণে সবচেয়ে যে কঠিন যে বিষয়টা হইতো, এই মানুষগুলা ফসলগুলা তুলতে দীর্ঘ সময় লাগতো এবং ফসলগুলো ভালো হইতো না। যাই হোক, একজন আসতেছে, ওনার সাথে কথা বলি, দেখি উনি আসলে কি করতে চাচ্ছে।
আচ্ছা, উনি আসতেছে মূলত। আচ্ছা, আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন নি?
মামু বালা।
আচ্ছা, আপনি অ্যাকচুয়ালি মানে কি করতেছেন এখানে?
এই তো শশা বাইনাতেছি, অনেক বছরা বাইনে তারা না বলে এখন কইতেছে মামা আমার শশাটি বাইনাই দো।
আচ্ছা।
এখন উৎপন্ন করো।